আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম ঝাল ঝাল আলু দিয়ে গরুর মাংসের ঝোল নিয়ে। এই রান্নাটা তো মনে হয় সবারই কম বেশি পছন্দ, তাই না? আর গরুর মাংসের ঝোল করব, সঙ্গে ডাল থাকবে না তা কি করে হয়, আর আমের ডাল। শুরুতেই আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আসলে যার যার ইচ্ছে অনুযায়ী, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর পেঁয়াজ কুচি। যে আমার কাছে মনে হয় এখানকার পেঁয়াজগুলো এমনিতেই গলে যায়, তো পেঁয়াজ পেস্টের আর দরকার পড়ে না, এটা পেঁয়াজগুলো এমনিতেই গলে যাবে। আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদার পরিমাণটা একটু বেশি দিয়েছি রসুনের থেকে, দিয়ে একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। আমি নর্মালি সব সব রান্নাগুলাতেই মানে সঙ্গে সঙ্গে আদা রসুন পেস্টটা করে দিতে বেশি পছন্দ করি, তখন আমার কাছে মনে হয় যে ফ্রেশটার ফ্রেশটার অন্যরকম মজা লাগে আর কি। আর সরিষার তেল দিয়ে গরুর মাংস কিন্তু একটু অন্যরকমই মজা। আর দিয়ে দিচ্ছি সব ধরনের গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচের গুঁড়ো আমার বাসায় ছিল না তাই আর দেইনি আজকে। আর পরবর্তীতে আমি দিয়ে দিয়েছি একটু আদা কুচি, শুকনো মরিচ আর একটা জয়ত্রী, একটা না মানে একটা থেকে চার ভাগের এক ভাগ হবে জয়ত্রী দিয়েছি। এবার গরুর মাংসটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর একদমই কিন্তু পানি দেইনি। আর এবার ভাবছি, আজকে ভাবছি আলুগুলো যেহেতু এক মানে একদমই ছোট না আবার বড়ও না, একটু মিডিয়াম সাইজ ছিল, তো সবগুলোকে আস্তই রাখবো। গরুর মাংসতে কিন্তু আলু গলে গেলে আবার মজা লাগে না, তো আস্তে আস্তে করে একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে আলুগুলাকে ভেজে নেবো। আর এই যে আমি কিন্তু মাংসটাতে একদম পানি দিইনি, যেহেতু চুলার আঁচটা আমি একটু লো ফ্লেমে রেখেছিলাম, তাই মাংস থেকে অনেক বেশি পানি বের হয়েছে, সেই পানিতেই মাংসটা কষানো হচ্ছে। আর এই তো গরুর মাংস কষানো হচ্ছে এক পাশে, এক পাশে ডাল। ডালের জন্য আমি বাগারের জন্য পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। আর আমার ডাল বাগারটা এবার হয়ে গিয়েছে। আর এবার দিয়ে আলুগুলো, এবার আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো একদমই লো ফ্লেম রেখে ভাজবো, মানে এইট্টি পার্সেন্ট যেন আমার ভাজার মাঝেই সেদ্ধ হয়ে যায় সেরকম করে ভাজবো। আর ডাল রান্নাটাও ডান। ডালটা কিন্তু কিন্তু ভীষণ মজা হয়েছে, একটু পাতলা করে রেখে রান্না করেছি আজকে। আর এই তো আলুগুলো এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার মাংসটা যখন উপর দিয়ে একটু তেল ভেসে এসেছে সে পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রায় এইট্টি পার্সেন্টই সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরও কষানোর জন্য আবার পাঁচ মিনিটের মতো মাংসটার সঙ্গে কষিয়ে নেব, যেন আলুগুলোর ভেতরেও কিছু মশলা প্রবেশ করতে পারে। আর এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এটা আসলে যার যার ইচ্ছে অনুযায়ী যে যতটুকু ঝোল খেতে চায়। পানি দিয়ে ঢাকনা দিয়ে বেশি সময় ঢাকিনি, কারণ আলু গলে গেলে মাংস খেতে মজা লাগে না। আর এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো। জিরা যেহেতু আমি প্রথমে একটু বেশি দিয়েছিলাম তাই পরে আর জিরাটা দিইনি, জাস্ট গরম মশলার গুঁড়োটা দিয়েছি। আর এবার আমার রান্নাটা হয়ে গিয়েছে, এবার খেয়ে নেওয়ার পালা। শুরুতেই বাচ্চাদের খাইয়ে নিয়েছি। মাংসটা আসলে অনেক মজা হয়েছিল, মনে হচ্ছিল যে একটু ঝাল ঝাল শুকনো মরিচ আর সরিষার তেল দুইটাই মাংসটাকে এত বেশি মজা করে যে মনে হয় যে হোটেলের রান্না খাচ্ছি। আর রাফানের বাবা তো আমার হাতের এই গরুর মাংসটা অনেক বেশি পছন্দ করে। সো ছোট্ট একটি ভিডিও সবার সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।
I could take it when you show you I do it. I could do. No, no, no.